Dear students, welcome to my YouTube channel Mostafa Coaching Center. আজকে তোমাদের যে ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে কষে দেখি বারো দশমিক এক দুই আনা হয়েছিল এবং আজকে কষে দেখি বারো দশমিক তিন এনেছি সপ্তম শ্রেণীর, ঠিক আছে? তো এই যে অঙ্কগুলো করতে হবে সেই অঙ্কগুলো তোমরা দেখো, এই অঙ্কগুলো এই ফর্মুলাটা দিয়ে করতে হবে। দেখতে পাচ্ছ তোমরা A square minus B square equal to A plus B into A minus B. আমি আমার ভাষায় বলি একবার প্লাস একবার মাইনাস, এটা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে আজকে আমি তোমাদেরকে এই ফর্মুলাটা ধরে কিভাবে তোমরা অঙ্কগুলো করবে সেই নিয়মটা শেখাবো। তোমাদের যদি চ্যানেলটাকে ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য। চলো ফার্স্ট অঙ্কটা কী আছে দেখো, এক নম্বর অঙ্ক কী আছে, thirty seven square minus thirteen square, অর্থাৎ সাঁইত্রিশ স্কোয়ার মাইনাস তেরো স্কোয়ার আছে। তাহলে আমি যদি এই ফর্মুলাটা, যে ফর্মুলাটা তোমাদেরকে দেখালাম বইয়ে, A square minus B square formula একবার প্লাস একবার মাইনাস, মানে A plus B into A minus B, যদি ফর্মুলাটা বসাই আমরা এখানে, তাহলে বসালে কী হয় দেখো, তাহলে এটা যদি এ ধরো তুমি, এটাকে যদি বি ধরো, A square minus B square formula, দুটোকে একবার আমি প্লাস লিখবো এ প্লাস বি, আর দুটোকে একবার লিখবো কি মাইনাস এ মাইনাস বি, ঠিক আছে? চলো তেরো আর সাঁইত্রিশ যোগ করলে I think সাত তিন দশ শূন্য হাতে এক, তিন একে চার একে পাঁচ, পঞ্চাশ, এটাকে ব্র্যাকেটে রাখলাম, এবং সাঁইত্রিশ থেকে তেরো গেলে এদিকে চার আর এদিকে দুই চব্বিশ হচ্ছে। এবার যদি এই দুটাকে গুণ করি, পাঁচ চারে কুড়ি শূন্য হাতে দু, পাঁচ দশ দু বারো, বারোশো হবে এর অ্যান্সার, ঠিক আছে? আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। চলো দুই নম্বর অঙ্কটাতে চলে যাচ্ছি আমি। নেক্সট দু নম্বর অঙ্কটা তোমরা দেখো কী আছে, two two point zero six তার square minus zero point nine four তার স্কোয়ার, এটা আছে তো? তো ফের same formula, A square minus B square, A square minus B square formula হবে A plus B into A minus B, অর্থাৎ দুটোকে একবার প্লাস লিখবো, দুটোকে একবার মাইনাস লিখবো। তাহলে যদি প্লাস লিখি, ন চার দশ ছ চার দশ শূন্য হাতে এক, নয় এক দশ শূন্য হাতে এক, দু আর একে তিন, এটাকে যোগ করলে তিন হচ্ছে, আর এটাকে বিয়োগ করলে চার কত দশ ছয় দু দিলে ন কত দশ এক দিলে হাতে কিছু থাক এক এক থাকলো, এক এক দশমিক বারো হচ্ছে। তাহলে তিন দিয়ে যদি এক দশমিক বারোকে গুণ করা যায় তাহলে ডাইরেক্ট গুণ করছি, তিন তিন দুগুণি ছ, তিন এককে তিন দশমিক তিন এককে তিন, তিন দশমিক ছত্রিশ, this is the answer, ঠিক আছে? তিন নম্বর কোশ্চেন, চলো তিন নম্বর কোশ্চেন কী আছে দেখে নাও। সেভেন্টি এইট আছে, এইটটি টু আছে, তাহলে seventy eight into eighty two, seventy এইটকে লেখা যাবে সত্তর প্লাস সরি আশি মাইনাস টু, আর এইটটি টুকে লেখা যাবে আশি প্লাস টু, আশি প্লাস টু, ঠিক আছে। দেখো লেখা যায় আশি আর দু কত বিরাশি, আর আশি থেকে দু গেলে কত আটাত্তর। তাহলে এটা কোন ফর্মুলায় পড়েছে দেখো, একবার মাইনাস আছে আর একবার প্লাস আছে, তাহলে কি formula A square minus B square, অর্থাৎ আশি স্কোয়ার মাইনাস টু স্কোয়ার। আশির স্কোয়ার করলে আটাত্তর চৌষট্টি, ছশো ডবল জিরো, ছ হাজার চারশো, আর দু দুগুনি চার, ঠিক আছে। মাইনাস করলে ছ দিলে হাতে এক, চার করলে দশ, ছ দিলে হাতে এক, তিন এক করলে দশ, ন দিলে হাতে এক, তিন দিলে ছ হাজার তিনশো ছিয়ানব্বই। This is the answer, ঠিক আছে। চলো নেক্সট অঙ্ক তোমাদের দেখাচ্ছি আমি, কত নম্বর? চার নম্বর। চার নম্বর কি আছে দেখতে পাচ্ছ তোমরা, one point one five into zero point eight five. এটাকেও সেম সাজাবো, কীরকম সাজাবো? ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভকে লেখা যায় ওয়ান প্লাস জিরো পয়েন্ট পনেরো, আর এটাকে জিরো পয়েন্ট এইট ফাইভকে লেখা যায় ওয়ান মাইনাস জিরো পয়েন্ট পনেরো। দেখো ফর্মুলা পড়ে গেছে A plus B into A minus B, কিসের formula? A square minus B square, ঠিক আছে। তাহলে এটা একে কে এক হচ্ছে, আর জিরো পয়েন্ট পনেরোকে যদি দুবার গুণ করি আমরা, দেখো এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুই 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 সাত, পাঁচ পাঁচে পাঁচ দুই সাত, পাঁচ শূন্য শূন্য, এক পাঁচ পাঁচ, এক এক এক, এক শূন্য শূন্য, এ শূন্য শূন্য শূন্য, তাহলে পাঁচ সাত পাঁচ বারো দু হাতে এক দু শূন্য শূন্য, চার চার ঘরে এক দু তিন চার, zero point zero two two five, zero point zero two two five. এবার যদি বিয়োগ করা যায় one point zero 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 point zero two two five, পাঁচ করলে দশ, পাঁচ দিলে হাতে এক, তিন করলে সাত দিলে হাতে এক, তিন করলে সাত দিলে হাতে এক, এক করলে শূন্য দিলে হাতে এক, zero point nine seven seven five, zero point nine seven seven five, এটা হবে অ্যান্সার, ঠিক আছে। এবার লাস্ট অঙ্কটা দেখো, পাঁচ নম্বরটা। পাঁচ নম্বর অঙ্কটা কত আছে? Sixty five square thirty five square, sixty five square minus thirty five square. দেখো এটা যদি এ স্কোয়ার ধরো তোমরা, আর একটাকে যদি বি স্কোয়ার ধরো, তাহলে A square plus B square, A square minus B square formula, একবার প্লাস আর একবার কী হবে মাইনাস। তাহলে যদি আমরা করি প্লাস করি, পাঁচ পাঁচ দশ শূন্য হাতে এক, ছ তিন নয় দশ, কত হচ্ছে একশো। এটা এটাকে যদি বিয়োগ করি পাঁচ করলে পাঁচ শূন্য, তিন করলে দশ তিন দিলে তিরিশ, তাহলে একশো আর তিরিশ গুণ করলে তোমরা স্বাভাবিকলি তোমরা দেখতে পাচ্ছ এটা কত হবে, তিন এককে তিন, তিনটা শূন্য, তিন হাজার হবে। This is the answer, ঠিক আছে। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে ভিডিওটাকে শেয়ার করবে। আমি ভিডিওটা বেশি বড় করলাম না, দুইয়ের গোলা তোমাদের করাতে হলে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও, আমি দুইয়ের গোলা ফের করে ভিডিও দিয়ে দিব তোমাদেরকে। ততক্ষণ পর্যন্ত সবাইকে সবাই ভালো থেকো এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।